আজকে অনেকদিন পরে আসলে যে দেশি খাবার রান্না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করবো আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এটা হচ্ছে আমার বাসার কাছে একটা মাছ বাজার আছে, ওই মাছ বাজারটাতে আমি সকাল সকাল গিয়েছি। রবিবার বন্ধ থাকে, তো ভাবলাম সোমবারতে মাছ টাছ কিনে নিয়ে আসি। তো আমাকে আমার খুব কম যাওয়া হয়, মাসে একবার কি দুইবার, সবসময় গেলে আসলে ভিডিও করা হয় না। তো এই বাজারের মাছগুলো অনেক ফ্রেশ থাকে, তাজা মাছ। দেখা যায় যে ওরা যেই দিন নিয়ে আসে ওই দিনই হচ্ছে যে ওরা বিক্রি করে ফেলে, পরের দিন কিন্তু আবার হচ্ছে ওরা ফ্রেশ মাছগুলো নিয়ে আসে। দামটাও এবারে যে পেঙ্গুদুস বা কন্টিনেন্টে যেমন থাকে তার চেয়ে কিন্তু একটু কমেও পাওয়া যায়। পেঙ্গুদুসে আমি দেখেছি নর্মালি যে দোরাদো ফিশ বা রোবালো এগুলো কিন্তু অনেক বেশি প্রাইস থাকে, এখানে কিন্তু তেমনটা না। বাজারটা দেখতে পারতেছেন এত পরিষ্কার, ওরা যেখানে মাছ বিক্রি করে মাছ কিন্তু কেটেই দেয়, অনেকে বললে কেটে দেয়, আবার অনেকে আস্তায় নিয়ে যায়। তো দেখতে পারতেছেন মাছ, ফ্রুটস, সবজি সব কিছুই এখানে আছে, কিন্তু অনেক ফ্রেশ পরিষ্কার করে রেখেছে। তো আমি হচ্ছে আসার সময় আবার একটু পেঙ্গুদুসে গিয়েছি, ওখান থেকে যে ভেজিটেবল বলগুলো পাওয়া যায় ওগুলো নিয়ে এসেছি। আর হচ্ছে বাকলাওয়া, এখানে একটা ফিশ আছে, ওদের একটা খুব জনপ্রিয় মাছ, মাছের দিয়ে ওরা হচ্ছে কিছু একটু বানায়। আমাদের দেশে যেমন আলুর চপ খাই ওইটার মতো করে ওরা বানায়, জাস্ট ওখানে হচ্ছে ওরা আলুর সাথে মাছটা দিয়ে দেয়। তো ওই ফ্রাইটা খেতেও বাচ্চারা অনেক পছন্দ করে, তো আমি ওইটাও নিয়ে এসেছি। আর এই যে আমি যে মাছগুলো নিয়ে এসেছিলাম সবই কিন্তু তাজা একদম ফ্রেশ মাছ ছিল। এগুলোকে হচ্ছে যে আমি ধুয়ে একদম পরিষ্কার করে প্যাকেট প্যাকেট করে রেখে দেবো, যাতে যখন আমি রান্না করব তখন যাতে আমাকে বেশি একটা মানে ক্লিনিং করতে না হয়। আমি একবারে ক্লিনিং করে মাছগুলোকে ফ্রিজে রেখে দিই।
দশ ইউরো কিলো, ভালোই ফ্রেশ ছিল, শেষও হয়ে গেছে।
তো এই তো এখানে হচ্ছে যে আমি স্যালমন ফিশও যে এনেছি ওইগুলোকেও পরিষ্কার করব। তো বড় বড় পিস করে ওরা কেটে দিয়েছিল, পুরো একটা আস্ত স্যালমন থেকে ওরা এভাবে পিস পিস করে কেটে পরিষ্কার করে দেয়। তারপরও আমি বাসায় এনে আবার আমি আমার মতো করে পরিষ্কার করে বক্সে ভরে রাখবো। তার এগুলো হচ্ছিল যে সার্ডিং মাছ পাওয়া যায়, সার্ডিং মাছের যে ছোট ছোট করে থাকে ছোট মাছগুলো আর কি, ওইটা তো ওইটাও আমি ওদেরকে আর কি রিকোয়েস্ট করে কাটিয়ে এনেছিলাম।
এতটুকু লতি, মাত্র চারশো গ্রাম লতির দাম মেবি তিন চার ইউরো তো হবেই। আমি যেহেতু একসাথে বাজারে এনেছি আমি আসলে জানি না কত প্রাইস হতে পারে। তো এখানে সব সবজির অনেক প্রাইস। এটা যেহেতু প্যাকেটে আছে আমি জাস্ট প্যাকেট থেকে বের করেই এটা দিয়ে দিচ্ছি, আর ধোয়ার প্রয়োজন নাই, লতি যেহেতু রেডি করাই আছে।
কাটা রেডি করা। আমি ঢেকে দিয়েছি, এটা আস্তে আস্তে রেডি হয়ে যাবে। আর যেহেতু বরফ, মানে বরফ একদম শক্ত শক্ত হয়ে আছে, এই যে এটা কিন্তু আস্তে আস্তে চুলাটা একটু কমিয়ে দিয়ে রাখলাম, একদম নরম হয়ে যাবে আর সিদ্ধ হয়ে যাবে। আজকে হচ্ছে সব দেশীয় খাবার। এই যে বড় বড় চিংড়ি দিয়ে লতি করেছি, আর এটা হচ্ছে বেগুন ভর্তা করলাম, লাল শাক ভাজি। অনেক দিন পর লাল শাক পেলাম, সে গত সামারে খেয়েছিলাম। হ্যাঁ, আর এইবার হচ্ছে এই প্রথম আমি লাল শাক আনলাম। আর এটা তো এখন তো হচ্ছে টমেটো একটু প্রাইস কম পাওয়া যায় পর্তুগালে। এভাবে করে টক ডাল কে কে করে খান আমাকে জানাবেন। সামারে কিন্তু এটা খেতে খুব ভালো লাগে। আর এই তো ভাত রেডি, এখন হচ্ছে দুপুরে খাবো। আজকে অনেক দিন পরে আসলে যে দেশি খাবার রান্না বাড়া। লাল শাকগুলো এত লাল, এই যে হাত দিয়ে ধরলে লাল লাল হয়ে যাচ্ছে। দেখেন ভাতটা এত লাল হয়ে গেছে। আর এখানে তো আমি যে বেগুন ভর্তা করেছিলাম। আসলে দেখা যায় কি সবাই একসাথে খুব কম সময় হয় আমাদের খাওয়ার টাইমটা পাওয়া যায়, দুপুরে লাঞ্চের টাইমটা। এছাড়া দেখা যায় ডিনারটা আমাদের একসাথে করা হয়, এছাড়া লাঞ্চ খুব কম, বাচ্চারা স্কুলে থাকে তো একসাথে খাওয়া হয় না। তো আজকে একসাথে খাচ্ছি। হুম, মজা হয়েছে লাল শাকটা অনেক।
তো এটা হচ্ছে তার পরের দিন আমার একটা দাওয়াত ছিল আমার এক বড় ভাইয়ের বাসাতে। তো ওখানেই গেলাম। ভাইয়ের বাসাটা এত সুন্দর করে ভাবি সাজিয়ে গুজিয়ে রেখেছে, আর কি বলবো। তো ভাইয়ার বাসায় যে ভাবি আর ভাইয়ের আদর পেয়ে আসলে অনেক খুশি হয়েছি, অনেক খারাপও লেগেছে। মানুষের বড় ভাই থাকলে যে একটা আদর ভালোবাসা পাওয়া যায়, ভাইয়ার বাসায় যে ঠিক এমনটাই ফিল হয়েছে। ভাবির হাতে এত এত মজার মজার সব খাবার খেয়েছি, মনে হচ্ছিল যে ভাবি এমন কোনো রান্না নেই যে মানে আমাদের বাঙালিয়ানার মধ্যে আপ্যায়ন করার মধ্যে যেটা যেটা আমরা করি সব কিছু উনি করেছে। মনে হচ্ছিল যে ভাবি আর আমাদেরকে কোনো খাবারে যাতে আমরা আফসোস না থাকে যে এই খাবারটা যদি ভাবি রান্না করতো তাহলে খেতাম। অনেক অনেক খাবার রান্না করেছে। টেবিলে তো আপনারা নাস্তার আইটেম দেখতেই পেলেন, তাও তো পুরোটা আমি ভিডিও করতে পারিনি, সাইডে আরও খাবার ছিল, তো ওইটা তো আমি জাস্ট টেবিলের ওপরে দেওয়া ছিল, জাস্ট একটু শ্যুট করেছি। আসলে কোথাও গেলে দেখা যায় সবার সাথে গল্প করব না ভিডিও করব, মাঝে মাঝে ভুলেই যাই গল্প মানে ভিডিও করতে করতে। তো ওই যে শর্ট টেবিলেও কিন্তু অনেক নাস্তা দেওয়া ছিল, ডাইনিং টেবিলেও অনেক নাস্তা দেওয়া ছিল। বড় ভাই থাকলে যে আদর আপ্যায়নটা পাওয়া যায় ঠিক তার চেয়েও বেশি ভাইয়ের বাসাতে গেলে ভাবি ভাইয়া এতটাই আমাদেরকে আদর যত্ন করে।
সময় দেখবেন আপনাদের অনেক দূরের মানুষগুলো আপনাদের এত এত কাছের হয়ে যাবে, দেখা যায় যে তারা রক্তের আত্মীয় চাইতেও অনেক বেশি আপন হয়ে যায়। আবার অনেক কাছের মানুষগুলো ধীরে ধীরে অনেক দূরে সরে যায়। তো ভাইয়াদের সাথে আমাদের তেমনই একটা সম্পর্ক, আমরা সবাই ওনাকে এত রেসপেক্ট করি আর ভাইয়াও আমাদেরকে ছোট বোনের মতো অনেক আদর করে। তো এই তো দেখতেই পারতেছেন টেবিল ভরা আছে একদম বিভিন্ন ধরনের খাবার দিয়ে। তো তিন রকমের ভর্তা, শুটকি ভুনা, দুই রকমের চিকেন ভুনা, মানে একটা চিকেন রোস্ট, এখানে ঝাল চিকেন, আবার চিংড়ি মাছ, রুই মাছ, ডিম, সবজি, মানে কোনো কিছু আর বাদ ছিল না। টেবিলও স্পেস হচ্ছিল না, এত এত খাবার ভাবি রান্না করেছিল। প্রত্যেকটা খাবারই অনেক অনেক মজা হয়েছিল, বাচ্চারাও অনেক মজা করে খেয়েছে আর আমরা বড়রাও তো অনেক অনেক এনজয় করেছি। তো এখানে হচ্ছে ভাবির হাতের বানানো মানে রস মিষ্টি, এখানে হচ্ছে গুড়ের পায়েস, এটা হচ্ছে পুডিং, সরি পুডিং না, এটা দই ছিল। তো তিনটা মিষ্টি ভাবি নিজের হাতে বানিয়েছে। ভাবি অনেক গুণী মাশাআল্লাহ, ওনার হাতের রান্না অনেক অনেক মজার।
গুড়ের পায়েস,
তো এই তো এখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই বসে গল্প করতেছি আর হচ্ছে আস্তে আস্তে আমাদের খাওয়া দাওয়া চলতেছে। কারণ এত এত খাবার, এত বিভিন্ন ধরনের আইটেম সব কিন্তু একবারে খাওয়া যায় না, একটু একটু করে সবখান থেকে ট্রাই না করলে তো ভাবি অভিমান করবে। সো সবখান থেকে আমরা একটু একটু করে ট্রাই করেছি, অনেক মজা হয়েছিল। তা এইটা হচ্ছে আরেকটা আমাদের ছোট একটা বোন, সে হচ্ছে রসমালাই অনেক ভালো বানাতে পারে। তো আমাদের সবার জন্য ওই রসমালাইগুলো বানিয়ে নিয়েছিল, অনেক মজা হয়েছিল, মনে হয়েছিল একদম দোকানের মতো রসমালাই।